রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সর্বাপেক্ষা নিকৃষ্ট ব্যক্তি হল দ্বিমুখী স্বভাবের ব্যক্তি। তারা এদের কাছে বলে এক কথা আর ওদের কাছে বলে আরেক কথা। সহিহ বুখারী 6690। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি আর একদিন পরে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা আমি নাস্তা তৈরি করতেছি আর আজকে সকালবেলা আমি khichuri রান্না করব, সবজি khichuri. তো এখানে যে বেগুন, পটল আর গাজর এগুলো কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে আমি সবজি খিচুড়িটা রান্না করে নিব। তো সবজি খিচুড়িটা আমি খুবই সিম্পলভাবে রান্না করে নিতেছি। তো আমি ফার্স্টে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তো তারপরে গরম মশলা দিয়েছি আর তারপরে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে আমি ধুয়ে রাখা চাল এবং ডাল দিয়ে দিয়েছি, পোলাও চাল। তো পোলাও চাল দিয়েই খিচুড়িটা রান্না করে নিব। তো এই তো আমি এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন এই যে কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে তারপরে নাড়াচাড়া করে খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিব। তো আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিন বলতে আসলে আমার হাজব্যান্ডের আজকে জন্মদিন, আর আজকে হচ্ছে ১ মে। তো ১ মে আমার হাজব্যান্ডের জন্মদিন আর আমার জন্মদিনও এই মে মাসেই। তো যাই হোক, আমার হাজব্যান্ডের যেহেতু জন্মদিন, তো সকালবেলা ওনার পছন্দের নাস্তাটাই তৈরি করে নিতেছি। আর আমার হাজব্যান্ডের তো সবজি খিচুড়িটা অনেক বেশি পছন্দ। তো এই তো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি আর পাশের চুলায় ডিমটাও ভেজে নিতেছি। আর এখানে যে গতকাল রাত্রের যে ভর্তাগুলো ছিল, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, ভর্তা করেছিলাম, সেই ভর্তাই রয়েছে, তো সেগুলো বের করে নিয়েছি। তো আর এখানে যে আর জলপাইয়ের আচার আছে। তো এই তো এগুলো দিয়ে আমরা খিচুড়িটা খেয়ে নিব। তো মাশাআল্লাহ খিচুড়িটা খেতে অনেক মজা হয়েছিল। তো আমার হাজব্যান্ড তো অনেক খুশি হয়েছেন। তো আসলে উনি জানে না যে আমি সকালবেলা khichuri করব। তো উনি যখন ঘুম থেকে উঠে দেখেছেন যে আমি khichuri রান্না করেছি, ওনার পছন্দের সবজি khichuri, তো তখন উনি অনেক খুশি হয়ে গিয়েছেন আর বলেছেন যে খুব ভালো হয়েছে যে তুমি আমার পছন্দের খিচুড়িটা, মানে পছন্দের নাস্তাটা আর কি তৈরি করেছো। তো আসলে হাজব্যান্ডের খুশিতেই তো আসলে একজন স্ত্রীর খুশি। তো একটা মানে স্বামী যদি সন্তুষ্ট হয় তাহলে কিন্তু স্ত্রীর কাছে অনেক বেশি ভালো লাগে।
তো এখানে যে আমি khichuri খেয়ে নিতেছি, আর এই যে আমি একটু একটু করে vortaও নিয়ে নিয়েছি আর আচার নিয়েছি। তো এগুলো দিয়ে আমি khichuriটা খেয়ে নিলাম। আর এখন এই যে আমার মেয়ে khichuri খাবে না, তো ও বলছে যে ও ফ্রাইড রাইস বানিয়ে নিবে। তো তার জন্য আমার মেয়ে নিজে নিজে ফ্রাইড রাইসটা তৈরি করে নিয়েছে। তো এই তো আমার মেয়ে এই যে দেখুন কত সুন্দর করে গাজর আর টমেটো আর ডিম, তারপরে বেশি করে সস দিয়ে খুব মজা করে ফ্রাইড রাইসটা তৈরি করে নিয়েছে। তো আমার মেয়ে কিন্তু অনেক সুন্দর করে আর কি নিজের পছন্দের খাবারটা তৈরি করে নিতে পারে। তো এই তো তারপরে আমি আমার হাজব্যান্ডের জন্য কফি তৈরি করে দিলাম, দিয়ে তারপরে দুপুরবেলা রান্না করতে এসেছি। তো আজকে দুপুরে রান্নাটা শেয়ার করতেছি না। তো ওনাকে আমি বলেছিলাম যে যেহেতু তোমার জন্মদিন, তো তুমি কি খেতে চাও, তুমি যেটা খেতে চাবে সেটাই আমি রান্না করব। তো উনি বলতেছে যে কিসের জন্মদিন, তোমার যেটা ভালো লাগে তুমি নর্মাল খাবারটা রান্না করো, রেগুলার যেরকম নর্মাল খাবার রান্না করো সেগুলোই করো, জন্মদিন আবার কিসের। তো আসলে আমাদের বাসায় তো জন্মদিন কোনোভাবেই মানে ওইভাবে আসলে পালন করাও হয় না, আর এটা তো এমনিতে ঠিকও না। তো জন্মদিন মানেই তো জীবন থেকে একটা বছর কমে কমে যাওয়া। আমার যে হায়াতটা নির্ধারিত হয়ে আছে, তো সেই হায়াত থেকে তো আমার একটা বছর কমে গেল। তো আসলে জন্মদিন তো এটাই, তো আসলে এক একজন এক একভাবে চিন্তা করে থাকে, তো আমরা এভাবে চিন্তা করি। আর বাচ্চাদের জন্মদিন হলে তো কিছু আর কি বাচ্চাদের পছন্দের খাবার হয় বাইরে থেকে অর্ডার করি, না হলে আমি রান্না করে দিই। তো এভাবে আর কি করা হয়। তো আমার হাজব্যান্ড তো এমনিতে নর্মালি বাইরের খাবার কিংবা পোলাও টোলাও এগুলো একদমই পছন্দ করে না, তো নর্মাল খাবারই ওনার জন্য রান্না করেছি। এখানে এই যে উস্তা ভাজি, তারপরে মাছ ভুনা, তারপর চিকেন রান্না করেছিলাম, আর khichuriটাও ছিল। তো এই তো রান্নাবান্না শেষ করে আমি এখন ছাদে চলে এসেছি। আর ছাদে এই যে দেখুন একটা সবেদা পেড়ে নিয়েছি, আর এই সবেদাটা কিন্তু পাখিতে খেয়ে ফেলেছে, আর সেটাই আমি পেড়ে নিলাম। তো এখন এই যে সন্ধ্যার পরে আমি যে বেল এনেছিল আমার দেবর, তো সেই বেল একটা ফাটিয়ে নিয়েছি, নিয়ে তারপর বেলের শরবতটা এখন করে নিব। তো আমি চামচের সাহায্যে বেলটা তুলে নিয়েছি, নিয়ে তারপর পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তো এভাবে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিব, আর এভাবে করলে খুব সহজে বেলের শরবতটা তৈরি করে নেওয়া যায়। তো এই তো আমি বেলের শরবতটা আর কি ভালোভাবে ইয়া করে আমি সেকে নিয়েছি একটা ছাঁকনির সাহায্যে সেকে নিয়ে তারপরে এখন আমি চিনি দিয়ে তারপরে খুব ভালোভাবে মিক্স করে নিতেছি। তো চিনি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে তারপর ফ্রিজে রেখে দিব, দিয়ে তারপর কিছুক্ষণ পর বের করে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার ভিডিওর এ পর্যন্ত যদি আপনারা থেকে থাকেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন, আর আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং মন থেকে অনেক দোয়া। তো এখানে যে আমার হাজব্যান্ড কিছু মিষ্টি এনেছিল সন্ধ্যার পরে, তো সেই মিষ্টিগুলো দিয়ে আর এই যে বেলের শরবত আর এই যে দুধ, এগুলো দিয়ে ওনাকে নাস্তা দিয়ে দিব। আর এই যে সফেদা যেটা মানে পাখিতে খেয়ে ফেলেছিল, তো সেটাই কেটে নিয়েছি। তো এগুলো এখন বাচ্চারা খেয়ে নিবে। তো এগুলোতে আজকে আমরা নাস্তা করে নিব। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।